न আচ্ছা পুতকোয়েরা ডিমু আমি পুতুকোয়রা ডিমু গাইস আজকে আমরা যাচ্ছে বড় দাম মোরগান এখানে মোমো খাওয়ার জন্য মোমোস মোমোস মোমো খাবো আজকে আমরা তবে এখন বাসা থেকে বেরোচ্ছি যে প্রচুর পরিমাণে পেন নিয়ে আমার গলায় প্রচুর পরিমাণে অ্যালার্জি দেখেন লাল হয়ে গেছে দেখা যাচ্ছে কিনা জানি না তবে প্রচুর পেনের মধ্যে আসছি অ্যালার্জির অ্যালার্জির ট্যাবলেট একটা আনিতে হবে ফালতু ওরা আনি না অ্যালার্জিটা অ্যালার্জির ট্যাবলেট খাওয়ার পরে দেখি কিছুটা কমে কিনা এখন শুধু গলাটা পুরা ভয়ঙ্কর হয়ে গেছে পুরা লাল দেখা যাক আর আমরা বাইকটা বের করবো এখন এখান থেকে এই যে যা নয় এ হচ্ছে আমার বর্তমানে ড্রাইভার এখন আমি আর গাড়ি চালাই না এ আমার ড্রাইভার আরে আমার বাইক হ্যাঁ এখানে কাবারটা পেটে গেছে কিছু করার না ও মানে বৃষ্টির পানি লেগে আছে এখন বসলে প্যান্টটা ভিজে যাবে

কী বলে ফরওয়ার্ড খেলে আর কি এরা আপনারা নিশ্চয়ই ইচ্ছা নাইন যাতে রাগামাতৃ মানুষ হয়ে থাকে না অবশ্যই ছেলেরা চিনবে না মেয়েরা চিনবে ওকে আমরা এখন যা হচ্ছে মোর ওগো না ও ম্যান চলো লেটস গো ব্রো আকাশটা কিন্তু মেঘলা বৃষ্টি পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে ঠিক অবশ্যই একদম একটু বৃষ্টির প্রথা পড়তেছে তার পরও কোনো প্যারা নাই

বহুত দিন পৰে বাহিৰ শুনিছো ব্ৰাজিলাকৈ তেজগুৰি যাব মোটামুটি

তেওঁলোকে ব্ৰাজিলৰ ডাই হাট ফেন বহুত দিন পৰাই কত বাহিৰে আহিছি একেদিনে মানে হৈ আছে মই তেজ কৰি চাওঁ

বিলু এক টেঙা দেৱাল নদিলা পোকে কৰে ৰা পাইছে নে অলুন মানে মানি বেগ কয় টা সুগে মানি বেগ টেঙা নি আর জ্যাপত বলে মানি বেগ কর তুই কুলে উলি ল

এখন কিন্তু নতুন দোকানটা আর রাঁধুনি তাও নতুন মানে শেপ যে আছে ও নতুন মোমোর লুকগুলা এত বেশি সুন্দর লাগে নাই তারপরেও লুক সুন্দর না হলেও টেস্ট কিন্তু জোস আপনারা এসে ট্রাই করতে পারেন আর আমার পেজের নাম অথবা আমার নাম যদি বলেন হালকা পাতলা ডিসকাউন্ট পাইলেও পাইতে পারেন দেয় এডোস তো লেডিজ টেডিজ ফ্রেন্ড বেজা হন তারা মাঝে মাঝে হাবি ভাবিবে মন আমরা ডিসকাউন্ট দিবা না